এমপি, মন্ত্রী, সচিব, বড় বড় ব্যবসায়ীরা, তারা কিন্তু ধরেন হাসি কাশি দিলে বিদেশ চলে যায়। কারণ আমাদের বাংলাদেশের নেক্সট প্রাইম মিনিস্টার উনি ট্রিটমেন্টের জন্য ঢাকা মেডিকেল আসলেন, বঙ্গবন্ধু বা এখন যেটা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজিতে আসলেন, বিএসএমইউতে আসলেন, বা অন্যান্য আরও অনেক টার্সিয়ারি লেভেল হসপিটাল আসলেন। তো তার দেখা দেখা তখন তার এমপি মন্ত্রীরা উৎসাহিত হবে, বা একটা আপনি যে এমপি স্থানীয় প্রতিনিধির কথা বলছেন, একজন এমপি যদি ট্রিটমেন্ট এখানে নেয়, তখন তার অধীনে যারা উপজেলা চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ইউপি চেয়ারম্যান, তারা তখন আস্থা পাবে আর কি। পেশেন্টরা ডক্টরদেরকে শত্রু মনে করে, মানে সে ধারণা করতেছে যে আমি তার কাছে গেলাম ট্রিটমেন্ট নিতে এবং সে আমাকে মানে অপারেশন কেটে কুটে সে আমার সব টাকা পয়সা সব হাতিয়ে নেবে, এই ধরনের একটা পারসেপশন তার মধ্যে রয়ে গেছে আর কি। তো এক্ষেত্রে ধরেন ডক্টর পেশেন্ট রিলেশনশিপ যে বন্ডিংটা, হ্যাঁ, তো সেটার দিকে ধরেন আমাদেরকে নজর দেওয়া হচ্ছে না, এবং এটা নিয়ে আমাদের প্রচুর পরিমাণে স্টাডি করা দরকার।
দেশের বাইরে আস্থাহীনতার জন্য অনেক সময় রোগীরা দেশের বাইরে যায়। আসলে এটা কি এই জন্য যে আসলে সব ট্রিটমেন্টই বাংলাদেশে ভালো হচ্ছে না, এই জন্য রোগীরা সবাই বাইরে চলে যায়, সেটা এরকম কি আসলে?
এটা আসলে ধরেন আমি ধরেন মানে মানুষ যদি এক জায়গায় যদি সে হোঁচট খায়, তখন সে ধরে নেয় যে মানে প্রত্যেকটা সিস্টেমটা এরকম, ব্যাপারটা হচ্ছে এরকম। এখানে আমাদের ধরেন যেরকম একটা আস্থা সংকট তো নিশ্চয়ই রয়েছে। আর ব্যাপারটা হচ্ছে ধরেন আমাদের ধরুন আপনার, আমি আপনাকে আরও উদাহরণ দিই, আমাদের কিছু মানহীন কিছু ক্লিনিক রয়েছে, আপনি দেখবেন আপনারা নিউজে আসে যে দুদিন পর পরে দেখেন তল্লাশি চলে, তারপরে এটা বন্ধ থাকে, এক মাস দেড় মাস পর আবার চালু হয়ে যায়। হ্যাঁ, তো এই জাতীয় জিনিসগুলা কারা করে? মানে আমি যদি আপনাকে প্রশ্ন করি এগুলো কারা করে, তাহলে এগুলো দেখবেন যে এগুলো কিন্তু ধরেন স্বাস্থ্য সংশ্লিষ্ট লোকজনই করে, তারাই কিন্তু এগুলাকে নিষিদ্ধ করে, তারাই কিন্তু রেট দেয়, তারাই কিন্তু টাকা খায়, আবার তারাই এগুলো পুনরায় চালু করে। এখন যে মানুষটা এখানে সেবা নিতে যাবে তো সে নিশ্চয়ই ভুল ট্রিটমেন্টের শিকার হবে বা তার কাঙ্ক্ষিত সেবাটা পাবে না। তো এটা তো মানুষ জানে না, কারণ একজন সাধারণ মানুষের পক্ষে তো জানা সম্ভব না যে কোনটা আসল কোনটা ভালো, কারণ সে তো এই সেক্টরটা তো একটা ডিফারেন্ট সেক্টর, তাই না? তো এই জায়গা থেকে ধরেন এই রাষ্ট্র যদি এগুলোকে খুব স্ট্রিক্টলি মনিটরিং করে এবং মানে পলিটিক্যাল চাহিদার বাইরে গিয়ে যদি সে কোনো অ্যাকশন নেয়, তাহলে আমার মনে করি এটা যুগোপযোগী সিদ্ধান্ত হবে। আর একটা বিষয় হচ্ছে ধরেন আমাদের ডক্টররাও আসলে খুব বেশি ফ্যাটিক থাকে, তো এক্ষেত্রে আমি মনে করি যে ধরেন মানে তাদেরও আমি মনে করি যে এক্ষেত্রে রোগীকে কনভিন্সিং ক্ষমতাটা মানে তুলনামূলক কম। আমি অনেকগুলো দেশে গেছি এবং অনেকগুলো দেশে আমি যে দেশে যাই সে দেশের আমি হেলথ সেক্টরটা অন্তত ভিজিট করার চেষ্টা করি। তা আমি দেখেছি যে মানে আমি যদি একটু কম্প্যারিজন করতে চাই না, আমি কিন্তু তাদের এফিসিয়েন্সি, তাদের মানে ওয়ার্ক এবিলিটি নিয়ে আমি কোনো প্রশ্ন করতেছি না, কিন্তু আমার কাছে মনে হয় যে আমাদের ডক্টরদের অনেক ক্ষেত্রে হচ্ছে তারা মানে কমিউনিকেশন স্কিলটা তাদের একটু উইক, এবং আমি মনে করি যে তাদের এটা দিয়ে নজর দেওয়া উচিত। এটা আমার বলা উচিত না আমার জায়গা থেকে, অবস্থান থেকে, কিন্তু এটা আমি যেটা ফিল করছি সেটা আসলে তাদের নজর দেওয়া উচিত। এতে হয় কি জানেন, মানে ধরেন একজন ক্যান্সার পেশেন্ট থার্ড বা ফোর্থ স্টেজ আসছে, আপনার কি করার আছে, তাই না? আপনার তো অনেক কিছু করারও নাই। তো এটা আপনার অনেক কিছু দেখা গেল যে আমাদের ডক্টররাই রোগীর আত্মীয় স্বজন বা অ্যাটেন্ডেন্টকে এটা কনভিন্স করতে পারে না। বা ধরেন আমার একটা মেজর সার্জারিতে প্রসিডিউরে যাচ্ছে, তো একটা সার্জারি প্রসিডিউরতেও তার মানে অনেক কিছু অ্যাক্সিডেন্ট করতে পারে, এটাও অনেক দেখা গেছে যে অনেক ক্ষেত্রে রোগীদেরকে কনভিন্স আগে থেকে জানানো হয় না। তো এক্ষেত্রে যদি রোগী পেশেন্ট আর ডক্টরদের সাথে ডিলিংটা খুব স্মুথলি হয়, এবং আমাদের মানে পেশেন্টরা এবং ডক্টররা পেশেন্টরা ডক্টরদেরকে শত্রু মনে করে, ব্যাপারটা হচ্ছে এটা যে মানে সে ধারণা করতেছে যে আমি তার কাছে গেলাম ট্রিটমেন্ট নিতে এবং সে আমাকে মানে অপারেশন কেটে কুটে সে আমার সব টাকা পয়সা সব হাতিয়ে নেবে, এই ধরনের একটা পারসেপশন তার মধ্যে রয়ে গেছে আর কি। তো এক্ষেত্রে ধরেন ডক্টর পেশেন্ট রিলেশনশিপ যে বন্ডিংটা, হ্যাঁ, তো সেটার দিকে ধরেন আমাদেরকে নজর দেওয়া হচ্ছে না, এবং এটা নিয়ে আমাদের প্রচুর পরিমাণে স্টাডি করা দরকার এবং প্রচুর পরিমাণে এটা নিয়ে কাজ করা উচিত। নাহলে ধরেন আপনার যতই আমি কাজ করি না কেন, রোগী যদি আস্থা না পায় তাহলে তো সে ইন্ডিয়া ছুটবে, থাইল্যান্ড চলবে, মালয়েশিয়া চলবে, ব্যাংকক, যার যার সামর্থ্য অনুযায়ী সে বিভিন্ন জায়গায় যাবে। কিন্তু আমরা মনে করি ধরেন বাংলাদেশের ধরেন একেবারে খুব কয়েকটা রেয়ার ডিজিজ ছাড়া কিংবা আমাদের ওই ক্যান্সারের অনেকগুলো ক্যান্সার বেশিরভাগই কিন্তু বাংলাদেশের ট্রিটমেন্ট পসিবল। হ্যাঁ, তো এক্ষেত্রে ধরেন আমাদের মোর দেন 90% ট্রিটমেন্ট কিন্তু বাংলাদেশে পসিবল, তাই না? তো সে জায়গা থেকে ধরেন এটা যদি আপনার আরেকটা জিনিস বড় কথা হচ্ছে ধরেন আমাদের দেশে সব ভিআইপি রুগীরা, মানে ধরেন এমপি, মন্ত্রী, সচিব, বড় বড় ব্যবসায়ীরা, তারা কিন্তু ধরেন হাসি কাশি দিলে বিদেশ চলে যায়। হ্যাঁ, তো এক্ষেত্রে তাদেরকেও আমি মনে করি যে ধরেন রাষ্ট্র যদি ইনশিওর করতে পারে, আমি সবার শুরুতে যেটা বললাম যে আমাদের সুপার স্পেশালিস্ট যে হসপিটালগুলো কিংবা টারশিয়ারি লেভেল হসপিটালগুলো, সেগুলো থাকবে ওই ধরনের ট্রিটমেন্টের জন্যই। তো এটা যদি তারা এখানে ইনশিওর করতে পারে তাহলে মানুষ অনেক বেশি আস্থা পাবে এবং আমার আপনার মতো সাধারণ মানুষের তখন আর মানে ওই হাসি কাশি দিলে আমরা ভারত, পাকিস্তান কিংবা অন্যান্য উন্নত দেশে আমরা ছুটে যাব না।
আচ্ছা, জনপ্রতিনিধিদের একটা দায়বদ্ধতা স্বাভাবিকভাবে মানুষের প্রতি খুব একটু আপনার আমার চেয়ে একটু বেশি থাকবে, এটা বাস্তবতা। তো সেই হিসেবে একজন এমপি যখন তার উপজেলার একজন মানে রোগীকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসার ব্যবস্থা উনি করেছেন, ধরে নিলাম আর কি, তো তাহলে ওনার কি কোনো অসুস্থতার জন্য দেশের বাইরে চলে যাওয়াটা সমীচীন হবে? এক্ষেত্রে রাষ্ট্র তাদের ব্যাপারে কোনো বাইন্ডিংস এনে দিতে পারে কিনা,
এখন
উচিত কিনা এটা আসলে? আপনি কিন্তু মালয়েশিয়া মাহাথির মোহাম্মদের কথা জানেন, উনি কিন্তু তার হার্টের সার্জারির জন্য উনি দেশের বাইরে শেষ পর্যন্ত যান নাই, দেশেই ট্রিটমেন্ট নিয়েছিলেন।
উনি নিজে তো ডক্টর।
তাহলে জি জি।
এখন ব্যাপারটা হচ্ছে এটা এথিক্সের ব্যাপার, প্রিন্সিপালের ব্যাপার। হ্যাঁ, এখন আপনি দেখেন আমি যেটা বললাম আপনাকে, ধরেন এটা আপনি আইন দিয়ে আটকাতে পারবেন না। কেন বলি আপনাকে, ধরেন আমার নিজের দেখায় অনেকে, ধরেন তারা থাইল্যান্ডে বা অন্যান্য অন্য দেশে ট্রিটমেন্টের জন্য যায়, কিন্তু তারা মেডিকেল ভিসা যায় না, তারা ট্যুরিস্ট ভিসাতে যায়। তা আপনি তো বুঝতে পারতেছেন না যে সে ট্রিটমেন্টের জন্য যাচ্ছে কিনা, তাই না? কারণ এক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে ধরেন মানে আস্থা যেটা, সেটা হচ্ছে আমাকে কনভিন্স হতে হবে। প্রত্যেকটা পার্টি যদি এখানে কনভিন্স না হয় তাহলে এখানে দিন শেষে কোনো আশু ফলাফল নাই আর কি। এখানে আমি মনে করি ধরেন এটা এই যে সিস্টেমটাকে উন্নত করা উচিত। এবং ধরেন এরকম হয়, সাপোজ আপনি সিস্টেমটা খুব ডেভেলপ করলেন, আপনি মাহাথির মোহাম্মদের কথা বললেন, ধরেন আমাদের বাংলাদেশের নেক্সট প্রাইম মিনিস্টার ধরেন উনি ট্রিটমেন্টের জন্য ঢাকা মেডিকেল আসলেন, বঙ্গবন্ধু বা এখন যেটা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজিতে আসলেন, বিএসএমইউতে আসলেন বা অন্যান্য আরও অনেক টার্সিয়ারি লেভেল হসপিটাল আসলেন। তো তার দেখা দেখা তখন তার এমপি মন্ত্রীরা উৎসাহিত হবে, বা একটা আপনি যে এমপি স্থানীয় প্রতিনিধির কথা বলছেন, একজন এমপি যদি ট্রিটমেন্ট এখানে নেয় তখন তার অধীনে যারা উপজেলা চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ইউপি চেয়ারম্যান, তারা তখন আস্থা পাবে আর কি। তো এটা তো ধরেন মানে কাউকে পথ দেখাতে হবে আর কি। তো সে পথ দেখানো হতে হলে ধরেন আমাকে আগে এই সিস্টেম পুরোটা অ্যালোকেট করে সাজাতে হবে আর কি।